আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে ছোটো ভাই ইয়াসিন আছে আজকে খুবই সুন্দর কিছু গ্লাসের জার জুস জার দেখাবো বিশেষ করে এখন যে পরিমাণ গরম পড়ছে ভাই তাতে এই ধরনের জুস বটল বা জারগুলো খুবই প্রয়োজনীয় বিশেষ করে বেবিদেরকে আপনি যখন খাবার দিবেন বা আমরা নিজেরাও আসলে একটা ফ্যান্সি জিনিসে বা একটা সুন্দর জিনিসে খেতে একটা জিনিস কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে সো এটা স্পেশালি আছে যারা এই ধরনের জার্কিনসেন কিনছেন স্ট্র ভেঙে ফেলছেন আল্লাহ ভয়ে ডরে শেষ তাদের জন্য এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ডিজাইনের কিছু লুজ স্ট্রর ব্যবস্থা রাখছে ইয়াসিন আজকে এর জন্য ওকে থ্যাংকস দিতে হবে আমি নিজেও এরকম একটা স্ট্র ভেঙে মানে অনেক দুশ্চিন্তায় ছিলাম সো তাদের ম আমার মতো যারা ছিলাম তাদের জন্য এটা রাখছে আর আছে কিছু সুন্দর সুন্দর কাছের জার বা বয়ম বা কৌটা এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানবো আজকের ভিডিওতে তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি ইয়াসিন এন্টারপ্রাইজ দোকান নাম্বার সাতান্ন বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলায় আর এটা হচ্ছে আপনার সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে এছাড়া সবদিন খোলা পাবেন আর তারপরও যদি কেউ মঙ্গলবার আসতে চান ওর সাথে যোগাযোগ করে আসবেন আর ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন ইয়াসিন আসসালামু আলাইকুম কেমন আছো ভাই তুমি ওয়ালাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু তো আজকে কি দিয়ে শুরু করবে বলো ফার্স্ট টাইম যেহেতু আপনি বলছেন যে গরমের দিন বেশি ইউজ হচ্ছে জুস পট হ্যাঁ তার মধ্যে এই যে দেখো একটা কি কিউট একটা সাইজ এটা হচ্ছে সম্পূর্ণ প্যাচ সিস্টেম আছে মানে পুরো জারের মতো জারের মতো থাকবে আপনাকে যেটা সাধারণত ইউজ করতে মক ক্যাটাগরি হ্যাঁ হ্যাঁ এখন হয়ে গেল পাঁচটা আবার চাইলে এটা দিয়ে ঢেকে ফেস করলেন এটা কতটুকু ধরবে দাম বলবা সাথে সাথে ভাই 800 মিলি 800 এম 800 এম দাম পড়ছে ওয়ানলি থাকবে আপনি 950 টাকা 950 আমাদের এগুলো হচ্ছে সাধারণত হচ্ছে

সম্পূর্ণ মিলি ওয়ানলি থাকবে হচ্ছে আমাদের মিলি থাকবে পঞ্চাশ টাকা এটা থাকবে হচ্ছে আমাদের মিলি দাম দিচ্ছি ওয়ানলি থাকবে তিনশো টাকা আপু এটা থাকবে মিলি বা তিনশো মিলি বলে থাকি দাম দিচ্ছি ওয়ানলি থাকবে সাড়ে টাকা থাকবে একবারে বড় পাঁচশো মিলি বলে থাকি এটা দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু এক কেজি আচ্ছা তুমি আগে পাঁচশো মিলিয়ে দাম কত এটা হচ্ছে পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি তারপরে আসেন আমাদের সাতশো পঞ্চাশ মিলি এটা দাম দিচ্ছি ওয়ালি থাকবে ছয়শো টাকা প্রাইস দিচ্ছি ওকে আমাদের যেটা আছে হচ্ছে এক হাজার এম এল বলে থাকি এটা দাম দিচ্ছি ওয়ালি সাতশো পঞ্চাশ টাকা থাকবে তার একটা বড় আছে এক কেজির বেশি করে দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি আমাদের এই একটা জার আছে দেখতেছেন ওয়ানলি একশো নব্বই টাকা একশো এম এম থাকবে ডিজাইনটাই নিবে হ্যাঁ সেম থাকবে প্রাইস একশো নব্বই টাকা ঠিক আছে স্কোয়ার ভিতরে একশো মিলি দাম দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা থাকবে দুশো পঞ্চাশ মিলিয়ে দাম দিচ্ছি ওয়ানলি থাকবে দুশো মিলি দাম দিচ্ছি ওয়ানলি থাকবে তিনশো টাকা প্রাইস দিচ্ছি তারপর আরেকটা আছে দাম দিচ্ছি ওয়ানলি থাকবে সাড়ে তিনশো টাকা একশো মিলি একশো আশি টাকা প্রাইস দিচ্ছি এটা থাকে হচ্ছে আমাদের দুশো মিলি দাম দিচ্ছি ওয়ালি দুশো পঞ্চাশ টাকা থাকবে এটা আছে আমাদের তিনশো মিলি দাম দিচ্ছি ওয়ানলি থাকবে তিনশো টাকা ফ্রাইজ দিচ্ছে তারপরে আসেন আমাদের গুড মর্নিং এর ভিতরে যে জারগুলা হ্যাঁ জারগুলা এর আগে ছিল তার আগে একটা জার দেখাই দাম দিচ্ছি ওয়ানলি থাকবে চারশো পঞ্চাশ টাকা পাঁচশো মিলি একটু কম হবে ওকে গুড মর্নিং এর জারগুলা হচ্ছে আপনার পাঁচশো মিলি ওয়াল্লি পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা তারপরে আসেন যেটা হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ এর দাম দিচ্ছি ওয়ালি থাকবে ছশো পঞ্চাশ টাকা ফাইজ দিচ্ছি

তারপরে আসেন আমাদের লম্বার ভিতরে একটা জাল আছেশো টাকা প্রাইস দিচ্ছি আর তারপরে আসেন আমাদের একটা জাল আছে একটু শর্ট সোল কেটে দিচ্ছে বড় টাকা প্রাইস দিচ্ছি তারপরে আসেন আমাদের একটা আছে

থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি আমাদের যেগুলো হচ্ছে আগের মোটে যারা ফুল এগুলো দিচ্ছি পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ মিলিয়ে ছশো টাকা এটা দিচ্ছি ওয়ানলি থাকবে সাতশো টাকা এটা আছে না হ্যাঁ গোল্ডেন একটা এমন হচ্ছে পঞ্চাশ টাকা করে বেশি আচ্ছা ঠিক আছে বলে আশো মিলি দিচ্ছি ওয়ানলি থাকবে ছয়শো টাকা যেটা আছে সাতশো পঞ্চাশ ওটা দিচ্ছি ছয়শ পঞ্চাশ টাকা এক হাজার মিলে আছে ওয়ানলি সাতশো টাকা এটা আছে ওয়ানলি আটশো টাকা ঠিক আছে তারপর স্কোয়ার ভিতরে সাদাও আছে যাদের লাগে অবশ্যই যোগাযোগ যোগাযোগ করতে হবে এগুলো এখানে অয়েল পট বড় হ্যাঁ অয়েল পট বড় যেটা দুইটা ডিজাইন স্কয়ার গোল আছে দেখতেছেন ওনলি 1100 করে থাকবে যেটা নেব 11 1100 করে থাকবে আপু একটা যার আছে কামরাঙ্গা ডিজাইন ওনলি দিচ্ছি 850 টাকা থাকবে আচ্ছা চাইনিজ ইম্পোর্টেড এটা হচ্ছে 500 মিলি ওনলি 280 করে দিচ্ছি সম্পূর্ণ এয়ার টাইট ওকে এটা আগে আসলে ট্রান্সফার এখন পুরো এসএস দিয়ে দিছি হ্যাঁ 280 করে পার পিস থাকবে এটা হচ্ছে আমাদের 750 মিলি আপু গোল পার্টি পার্টি ডিজাইন কোরমা ডিজাইন তিনটা ডিজাইন পাচ্ছেন

চামচ হাতা খুন্তি ছুরি চাকু অন্য আদার যাই হোক পাশাপাশি ওর পেছনে আপনারা দেখতে পাচ্ছেন কিয়ামের অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল কা অ্যালোসেফের অ্যালুমিনিয়ামের হাড়ি পাতিল তারপরে হচ্ছে কা কি যেন কাশ্মীরি ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের হাড়ি পাতিল এগুলো যেমন আছে তেমনি বাজেট প্রাইজের মধ্যে যারা ইলেকট্রিক চুলায় ব্যবহার করবেন বলে স্টেনলেস স্টিলের হাড়ি পাতিল চান তারা কিন্তু এই হাড়ি পাতিলগুলো নিতে পারবেন সো এই তো ছিল ওভারঅল আজকের ভিডিও আমরা ইয়াসিন তোমার কাছে জানতে চাই কিভাবে অনলাইনে অর্ডারটা দিব অনলাইনে অর্ডার করবেন সারা বাংলাদেশে কিন্তু যেভাবে সম্পূর্ণ ক্যাশ ওনে 1 টাকা অ্যাডভান্স লাগবে না সম্পূর্ণ ক্যাশ ওনে মাল পাঠিয়ে দিব অবশ্যই ইনশাআল্লাহ আর ভাঙা পড়া সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিব ওটা নিয়ে আপনাদের ভয়ের কোনো কারণ নাই যদি ভেঙে যায় পেরে যায় টাকা রাখবো না মাইনাস করে দেব অবশ্যই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন প্রোডাক্ট পাবেন হোম ডেলিভারি আর ইমোর্স এর মাধ্যমে নক করে নেবেন আর যারা দোকানে আসবেন আপু তো আগে অ্যাড্রেসটা বলে দিছি আমি আবারো বলি ঢাকা নিউ মার্কেট কাসাবাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর 57 আছে কল অবশ্যই বিশ্বাস বিলার্স বিল্ডিং এর সামনে প্রিমিয়ার ব্যাংকের বুথের ওখানে দাঁড়িয়ে একটু দোতলা করিডোরের দিকে তাকালে ইয়াসিন এন্টারপ্রাইজ একটা সাইনবোর্ড ব্যানার বা ওর দোকানের প্রোডাক্ট ওটা দেখা যায় সো আপনারা খুব ইজিলি লোকেট করতে পারবেন ইনশাআল্লাহ ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য দেখা হবে ছোট ভাইটাকে সাথে করে নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে আল্লাহ আলাইকুম